ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কফ এর পরে কি হয়?
কাফ,
খ এর পরে কি হয়?
দাল,
লামের পরে কি?
মিম,
ওয়াও এর পরে?
হা।
সূরায়ে কাউসার।
সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
শোয়ার পূর্বের দোয়া।
শোয়ার পূর্বে দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, আমি আল্লাহর নাম নিয়ে মৃত্যুবরণ করি ও জীবিত হই।
খাওয়ার পরের দোয়া।
খাওয়ার পরে দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনারই নাম নিয়ে মৃত্যুবরণ করি ও জীবিত হই।
পানি পান করা সুন্নাত।
পানি পান করা সুন্নাত সমূহ। নাম্বার এক, ডান হাত দ্বারা পান করা। নাম্বার দুই, বসে পান করা। নাম্বার তিন, দেখে নিয়ে পান করা। নাম্বার চার, বিসমিল্লাহ পড়ে পান করা। নাম্বার ছয়, পানি পান করার পর আলহামদুলিল্লাহ বলা।
হাদিস নাম্বার এক।
হাদিস নাম্বার এক, আসসালাতু ইমাদুদ্দিন। অর্থ, নামাজ দ্বীনের স্তম্ভ।
হাদিস নাম্বার তিন।
হাদিস নাম্বার তিন, আল মুসলিমু আখুল মুসলিম। অর্থ, মুসলমান মুসলমানের ভাই।
চতুর্থ বিষয়, বাচ্চাদের ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া হয়। দোয়া কে শোনেন?
দোয়া আল্লাহ তাআলা শোনে।
মুসলমানেরা আল্লাহর ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে, রোজা রাখে, ভালো ভালো কাজ করে।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
আমাদের নবীর নাম কি?
আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীর মায়ের নাম কি?
বিবি আমিনা।
সর্বশেষে বাচ্চাদের উর্দু শিক্ষা দেওয়া হয়। আলিফ সে,
আল্লাহ
বা সে।
বান্দা।
আচ্ছা ঠিক আছে। এবারের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আত্মিকা খাতুন। প্রাইজ দেবেন কামাল উদ্দিন মোল্লা, বেলাল হোসেন এবং হাজি বদ্র মণ্ডল। আগে চলে আসুন। ফার্স্ট হয়েছে আত্মিকা খাতুন,
জাযাকাল্লাহু খায়রা।
সেকেন্ড হয়েছে রাফিয়া খাতুন,
প্রাইসটা মাঝখানে দিয়ে দেবেন, তাহলে ব্যানারটা সুন্দর আসে।
থার্ড হয়েছে জারিন খাতুন।
জাযাকাল্লাহু খায়রা।
বেস্ট অ্যাটেন্ডেন্স,
জাযাকাল্লাহু খায়রা।
সর্বোচ্চ হাজরি Lamia Khatun, two thirty one, দুশো একত্রিশ দিনে কমপ্লিট হাজরি।
জাযাকাল্লাহু খায়রা।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও। চলো নেমে যাও আস্তে আস্তে। এরপরে।